আসসালামু আলাইকুম, আমি Fahim Motors এর পক্ষ থেকে ফাহিম। তো আমাদের কালেকশনে আজকে মানে কি কি গাড়ি আছে ইন শর্ট আপনাদেরকে দেখানোর ট্রাই করব। প্রথমে আপনারা দেখতে পাচ্ছেন জিএসএক্স আর ইন্দোনেশিয়ান, দুই হাজার তেইশে কেনা, তেইশে রেজিস্ট্রেশন। গাড়িটা সুপার ফ্রেশ কন্ডিশনের গাড়ি, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ডের। দুই লক্ষ সরি তিন লক্ষ তিরিশ হাজার টাকা হলে এই গাড়িটা আপনারা পারচেস করতে পারবেন। এছাড়া আছে Yamaha M T fifteen B one Indian, গাড়িটা দুই হাজার বাইশের বাইশে কেনা, বাইশে registration, first party smart card, দুই বছরের পেপার করা। এই গাড়িটা আপনারা অনলি দুই লক্ষ পঁচাত্তর হাজার টাকা হলে Fahim Motors থেকে পারচেস করতে পারবেন। এছাড়া আছে সুজুকি জিক্সার এফআই এবিএস, দুই হাজার তেইশে কেনা, এক হাজার এম এল এর ইঞ্জিন, গাড়ি জেনুইন আট হাজার সামথিং চালানো, গ্যারান্টি। কেউ যদি মিটার কমানো অথবা ইঞ্জিন খোলা, কালার করা প্রুফ করতে পারেন, সেই ক্ষেত্রে ফুল টাকা রিটার্ন করে দিব। সবগুলা গাড়ি আল্লাহর রহমতে একেবারে নতুনের মতো ফ্রেশ কন্ডিশনে আছে। এছাড়াও আছে জিক্সার এসএফ, দুই হাজার তেইশে কেনা, তেইশে রেজিস্ট্রেশন। গাড়িটা সামনে tyre condition, disc plate, A B S plate দেখতে পাচ্ছেন কতটা ফ্রেশ। গাড়ির কালার কম্বিনেশনটাও দেখতে পারেন কতটা ফ্রেশ। এটা দশ বছরের পেপার করা, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড। এটা দুই লক্ষ আশি হাজার টাকা হলে আপনারা পারচেস করতে পারবেন। এছাড়াও একেবারে নতুনের মতো সেকেন্ড হ্যান্ড গাড়ি আমাদের কাছে একটা আছে, ইয়ামাহা এফজেড, মানে ফেজার আর কি, ইয়ামাহা ফেজার ভি টু, দুই হাজার পঁচিশের কি বলবো সাত মাসে কেনা, আট মাসে কেনা। গাড়িটা যে নেবেন সেই ফার্স্ট মালিক হতে পারবেন। গাড়িটার বয়স মাত্র এক মাস। গাড়িটাতে একটা ঘষা মাজা বা ছোট কোনো আঁচড় মাচড় কিচ্ছু নেই, আল্লাহর রহমতে একেবারে নতুনের মতোই সেকেন্ড হ্যান্ড বলা যায়। এছাড়াও আছে দুই হাজার তেইশে কেনা, দশ বছরের এফজেড ভি টু। গাড়িটার সামনে টায়ার কন্ডিশন, গাড়িটার লুকিংস, ম্যাট ফিনিশিংটা, ডিস্ক প্লেটটা আল্লাহর রহমতে অনেক ভালো আছে। ম্যাট ফিনিশিংটা এখনো নতুনের মতোই আছে, কেননা যে লোক চালাইছে ফুল পলি করে চালাইছে। এই গাড়িটা আপনারা এক লক্ষ বিরানব্বই হাজার টাকা হলে Fahim Motors থেকে পারচেস করতে পারবেন। আর এই গাড়িটা আপনারা দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা হলে Fahim Motors থেকে পারচেস করতে পারবেন। আর একটা আছে জিক্সার মনোটন, দুই হাজার তেইশে কেনা, তেইশে রেজিস্ট্রেশন। গাড়িটা খুবই ফ্রেশ, সরি দুই হাজার পঁচিশে কেনা, এখনো রেজিস্ট্রেশন হয় নাই, ওয়ান টেস্ট অবস্থায় আছে। যে নেবেন সেই ফার্স্ট মালিক হবেন। গাড়িটার টায়ার কন্ডিশনটা দেখতে পাচ্ছেন কতটা ফ্রেশ।
গাড়িটার আউটলুকিংসও খুবই ফ্রেশ। এই গাড়িটা আপনারা এক লক্ষ আশি হাজার টাকা হলে পারচেস করতে পারবেন Fahim Motors থেকে। এছাড়াও আমাদের কাছে মনোটনের হিউজ কালেকশন আছে Fahim Motors এ। মনোটন আমাদের কাছে এক সিরিয়ালে অনেকগুলো মতো মনোটন গাড়ি আছে, ফ্রেশ ফ্রেশ আনটাচ প্রত্যেকটা গাড়ি, প্লাস ম্যাক্সিমাম বাইকই কালার ইস্যু নাই কোনো। এই গাড়িটা দুই হাজার তেইশে কেনা, তেইশে registration, first party smart card, দুই বছরের ট্যাক্স টোকেন। গাড়িটা খুবই ফ্রেশ। গাড়িটার কালার কম্বিনেশন দেখতে পাচ্ছেন কতটা ফ্রেশ আছে, নতুনের মতোই সেকেন্ড হ্যান্ড বলা যায়। এছাড়াও আরেকটা আছে আমাদের কালেকশনে, দুই হাজার পঁচিশে পারচেস করা, পঁচিশে কেনা। গাড়িটার সামনে টায়ার কন্ডিশন দেখতে পাচ্ছেন কতটা ফ্রেশ, সামনের টায়ারের আর কি মার্কিংটাও এখনো স্পষ্ট। গাড়ির লুকিংসটাও আল্লাহর রহমতে খুবই ফ্রেশ, একেবারে যে লোক চালাইছে খুবই যত্ন সহকারে চালাইছে। এছাড়াও আমাদের কাছে আরেকটা আছে দুই হাজার তেইশে কেনা, তেইশে রেজিস্ট্রেশন। এই গাড়িটা আল্লাহর রহমতে খুবই ফ্রেশ, এক হাতে ইউজড, এক দেখায় পছন্দ হওয়ার মতো। এই মনোটনগুলা খুবই কম প্রাইসে আপনারা আমাদের এখান থেকে কালেক্ট করতে পারবেন। আমরা খুবই কম টাকায় আর কি ছেড়ে দিব গাড়িগুলো। এটা আছে দুই হাজার চব্বিশে কেনা, চব্বিশে রেজিস্ট্রেশন। এই গাড়িটা আল্লাহর রহমতে খুবই ফ্রেশ। দুই হাজার তেইশের এই গাড়িটা আপনারা এক লক্ষ আটষট্টি হাজার টাকা হলে পারচেস করতে পারবেন Fahim Motors থেকে। এই গাড়িটা আপনারা এক লক্ষ সত্তর হাজার টাকা হলে Fahim Motors থেকে পারচেস করতে পারবেন। আর এই আপনার মনোটনটা দুই হাজার তেইশের গাড়িটা এক লক্ষ সত্তর হাজার টাকা হলে আপনারা পারচেস করতে পারবেন। এই গাড়িটা আপনারা এক লক্ষ সত্তর হাজার টাকা হলে পারচেস করতে পারবেন। এটা আল্লাহর রহমতে খুবই ফ্রেশ, কোনো ঘষা মাজা বা দাগ টাগ আচর টাচর নাই। এই গাড়িটা আপনার দুই হাজার চব্বিশে কেনা, চব্বিশে রেজিস্ট্রেশন, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ডের গাড়ি। এটার সাথে সার্ভিস বই, cash memo, each and everything পাওয়া গেছে। এই গাড়িটা খুবই ফ্রেশ, নতুনের মতোই সেকেন্ড হ্যান্ড বলা যায়। গাড়িটা আপনারা আউটলুকিং দেখতে পাচ্ছেন কতটা ফ্রেশ। এটা আবার র্যানকন সিরিজের, এই যে র্যানকন লোগোটা আপনারা দেখতে পাচ্ছেন। এই গাড়িটা আপনারা এক লক্ষ আটাত্তর হাজার টাকা হলে Fahim Motors থেকে পারচেস করতে পারবেন। এছাড়াও আমাদের কাছে ম্যাট আরেকটা আছে, ম্যাট ব্ল্যাক, দুই হাজার পঁচিশে পারচেস করা। এই গাড়িটা আল্লাহর রহমতে খুবই ফ্রেশ, একেবারে দুর্দান্ত ফ্রেশ কন্ডিশনের। গাড়িটার লুকিংসটা দেখতে পাচ্ছেন কতটা ফ্রেশ। গাড়িটা পাঁচ হাজার সামথিং চালানো, এটাও র্যানকন সিরিজের। এই গাড়িটা আপনারা এক লক্ষ আশি হাজার টাকা হলে Fahim Motors থেকে পারচেস করতে পারবেন। এছাড়াও আছে দুই হাজার একুশে কেনা, একুশে রেজিস্ট্রেশন, এটাও ফার্স্ট পার্টির নামে, এক হাতে গাড়ি ইউজ করা। গাড়ির সামনে টায়ার কন্ডিশন, লুকিংসটা দেখতে পাচ্ছেন কতটা ফ্রেশ, কোনো ঘষা মাজা কিছু নাই, এক দেখায় পছন্দ হওয়ার মতো।
লুকিংটা দেখতে পাচ্ছেন কতটা ফ্রেশ। এই গাড়িটা আপনারা Fahim Motors থেকে এক লক্ষ বাহান্ন হাজার টাকা হলে পারচেস করতে পারবেন। গাড়িটা দুর্দান্ত ফ্রেশ কন্ডিশনের, তেমন কোনো কাজ কাম বা কিছু নাই, এক দেখায় পছন্দ হওয়ার মতো গাড়ি। এই গাড়িটা হচ্ছে দুই হাজার তেইশে কেনা, সরি দুই হাজার একুশে কেনা, একুশে রেজিস্ট্রেশন। এই গাড়িটা আল্লাহর রহমতে খুবই ফ্রেশ, টায়ার থেকে শুরু করে আউটলুকিং, মানে একটা জায়গায় কোনো রং চোনা করা নাই, একেবারে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে দিব। এই গাড়িটা আপনারা যদি পারচেস করেন তাহলে এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা হলে Fahim Motors থেকে এই গাড়িটা আপনারা পারচেস করতে পারবেন। এছাড়াও জিক্সার আপডেট গাড়ি আমাদের কাছে আরো অনেক আছে, আপনারা দেখতে পাচ্ছেন জিক্সার আপডেট আপডেট গাড়িগুলো। এই জিক্সার আপডেট দুই হাজার তেইশে কেনা, তেইশে রেজিস্ট্রেশন, যে নেবেন সেই ফার্স্ট মালিক হবেন, সরি সেকেন্ড মালিক হবেন, ফার্স্ট মালিকের নামই আছে। গাড়িটা দুর্দান্ত ফ্রেশ কন্ডিশনের, এক হাজার এম এল এর ইঞ্জিন। এই গাড়িটা এক লক্ষ তিরিশ হাজার টাকা হলে আপনারা Fahim Motors থেকে পারচেস করতে পারবেন। এছাড়াও ওই পাশে আরেকটা আছে দুর্দান্ত ফ্রেশ কন্ডিশনের গাড়ি, টায়ার কন্ডিশনটা দেখতে পাচ্ছেন, ডিস্ক প্লেটটাও দেখতে পাচ্ছেন কতটা ফ্রেশ, এক দেখায় পছন্দ হওয়ার মতো গাড়ি। এই গাড়িটাও এক লক্ষ তিরিশ হাজার টাকা হইলে আপনারা পারচেস করতে পারবেন। আল্লাহর রহমতে এক দেখায় পছন্দ হওয়ার মতো গাড়ি, যারা দেখবেন আশা করি এক দেখায় গাড়িটা পছন্দ হবে ইনশাল্লাহ। এছাড়াও আরেকটা আমাদের কাছে আছে অরেঞ্জ সিলভার, দুই হাজার তেইশে কেনা, তেইশে রেজিস্ট্রেশন। গাড়িটা tyre condition, disc plate, A B S plate সবকিছু দেখতে পাচ্ছেন কতটা ফ্রেশ, এক দেখায় পছন্দ হওয়ার মতো। কালার কম্বিনেশনটা আল্লাহর রহমতে খুবই ফ্রেশ আছে, এক দেখায় আপনাদের পছন্দ হবে। এই গাড়িটা মানে কি বলবো, দুর্দান্ত প্রাইস অফার। এটা দুই লক্ষ বিশ হাজার টাকা হলে আপনারা পারচেস করতে পারবেন, অনলি দুই লক্ষ বিশ হাজার টাকা। এছাড়া আরেকটা আছে এফআই ডাবল ডিস্ক, দশ বছরের পেপার করা, এটাও আল্লাহর রহমতে খুবই ফ্রেশ আছে। গাড়ি একেবারে জেনুইন কালার আছে, হালকা পাতলা ডেন্ট আছে, আমি চাইলে রিমুভ করতে পারতাম, বাট আর কি কন্ডিশনটা একেবারে র রাখার জন্য আমি কোনো ডেন্টিং পেন্টিং এর কাজ করি নাই। সামনে টায়ার কন্ডিশনটা, ডিস্ক প্লেটটা দেখতে পাচ্ছেন কতটা ফ্রেশ। এই গাড়িটা আপনারা অনলি এক লক্ষ সরি দুই লক্ষ পনেরো হাজার টাকা হলে Fahim Motors থেকে পারচেস করতে পারবেন। এছাড়াও আছে আমাদের কালেকশনে এক্স ব্লেড, দুই হাজার বাইশে কেনা, বাইশে রেজিস্ট্রেশন, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ডের গাড়ি। এটা আল্লাহর রহমতে খুবই ফ্রেশ কন্ডিশনের গাড়ি, কোনো রংচনা করা হয় নাই, জেনুইন টায়ার, জেনুইন কালার, সবকিছু জেনুইন। এই গাড়িটা আপনারা পারচেস করলে অনলি এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা Fahim Motors থেকে পারচেস করতে পারবেন। এছাড়াও আছে ফোর বি, দুই হাজার বিশে কেনা, বিশে রেজিস্ট্রেশন। এই গাড়িটা আল্লাহর রহমতে খুবই ফ্রেশ কন্ডিশনের গাড়ি। এটা আশা করি যারা সরাসরি এসে দেখবেন এক দেখাই পছন্দ হবে ইনশাল্লাহ। গাড়িটার লুকিং দেখতে পাচ্ছেন কতটা ফ্রেশ। এই গাড়িটা আপনারা এক লক্ষ বাইশ হাজার টাকা হইলে মানে পারচেস করতে পারবেন। এছাড়াও যারা ভিডিওর মাধ্যমে আসবেন তাদের জন্য থাকবে স্পেশাল ডিসকাউন্ট অফার। আর এটা আছে দুই হাজার বিশের লাস্টে কেনা, লাস্ট লাস্টের রেজিস্ট্রেশন, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ডের গাড়ি। এই গাড়িটা দেখতে পাচ্ছেন কতটা ফ্রেশ, এক দেখায় পছন্দ হওয়ার মতো গাড়িটা। আশা করি যারা দেখবেন এক দেখায় পছন্দ হবে এই গাড়িটা। এই গাড়িটা আপনারা অনলি এক লক্ষ চল্লিশ হাজার টাকা হলে আমাদের শপ থেকে কালেক্ট করতে পারবেন। আর একটা আছে আমাদের কালেকশনে সুজুকি জিক্সার কার্বোরেটর, এটা দুই হাজার একুশের দিকে কেনা, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড, দুই বছরের ট্যাক্স টোকেন করা। এই গাড়িটা আল্লাহর রহমতে খুবই ফ্রেশ আছে। এই গাড়িটা আপনারা এক লক্ষ সত্তর হাজার টাকা হলে পারচেস করতে পারবেন, এক লক্ষ সত্তর হাজার টাকা। তো Fahim Motors থেকে আপনারা কিসের জন্য সেকেন্ড হ্যান্ড বাইক পারচেস করবেন? আমাদের প্রত্যেকটা গাড়িতে থাকবে হান্ড্রেড পার্সেন্ট ইঞ্জিন গ্যারান্টি। আর মনোটন গাড়ি কিনলে সেই ক্ষেত্রে পাবেন ছয় মাসের মানে টাঙ্কি ওয়ারেন্টি। টাঙ্কিতে কোনো জংয়ের ইস্যু পড়লে ছয় মাসের মধ্যে ফ্রিতে রিপেয়ার করে দিব। আর এছাড়াও আমাদের ম্যাক্সিমাম বাইকে জানেন আপনাদের যে আপনারা যে কালার ইস্যু নাই, আর ম্যাক্সিমাম বাইকেই অ্যাক্সিডেন্ট হিস্ট্রি পাবেন না। Fahim Motors এর location Rampura T B road. Rampura T B road এসেই দেখতে পারবেন Fahim Motors এর ব্যানার। Fahim Motors এর ব্যানারটা দেখে আপনারা সরাসরি চলে আসতে পারেন Fahim Motors এ। আর যদি এছাড়াও লোকেশন চিনতে সমস্যা হয় তাহলে আমাদের ডেসক্রিপশনে আমাদের কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে, আমাদের কন্ট্যাক্ট নাম্বারটা দেখে সরাসরি চলে আসবেন আমাদের শপে।